প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের মাঝে একটি নতুন বিষয় নিয়ে ভিডিও তৈরি করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাইকে হরে কৃষ্ণ জানিয়ে শুরু করছি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, চৈত্র মাসে বাড়িতে আনুন এই চার জিনিসের একটি, লক্ষ্মীর কৃপায় হবেন ধনবান ও সম্মানীয় ব্যক্তি। প্রতিটি মানুষ জীবনে সৌভাগ্য পেতে চায়, কিন্তু কখনো কখনো ভাগ্য সঙ্গ না দেওয়ায় একজন ব্যক্তি কিছু জিনিস অর্জন করতে সক্ষম হন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি মাসের নিজস্ব গুরুত্ব রয়েছে এবং বলা হয় কিছু বিষয় মাথায় রাখলে ভাগ্যের সঙ্গ পাওয়া যায়। বাস্তু অনুসারে চৈত্র মাসে কোন জিনিসগুলি রাখলে শুভ ফল পাওয়া যায়, চলুন জেনে নেওয়া যাক। ময়ূরের পালক। বাড়িতে ময়ূরের পালক রাখা শুভ বলে মনে করা হয়। ময়ূরের পালক শুধু জ্যোতিষশাস্ত্রেই নয়, বাস্তু অনুসারেও পবিত্র বলে বিবেচিত হয়। কথিত আছে যে ময়ূরের পালক আপনার সমস্ত বাস্তব দোষ দূর করে। তবে বিশেষ খেয়াল রাখবেন, ময়ূরের পালক যেন কেনা না হয়, বরং এমন হয় যেন ময়ূর নিজেই তা ফেলে দেয়। অন্যদিকে মৃত ময়ূরের পালক বাড়িতে আনা সৌভাগ্য নয়, বরং দুর্ভাগ্য বয়ে আনে। রৌপ্য মুদ্রা। দেবী লক্ষ্মীকে খুশি করতে রৌপ্য মুদ্রা রাখা হয়। আপনিও যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে সরার্থ সিদ্ধি যুগে রৌপ্য কেনা ভাগ্যবান বলে মনে করা হয়। চৈত্র মাসে যে কোনো দিনে সরার্থ সিদ্ধি যোগে একটি রৌপ্য মুদ্রা ঘরে আনুন এবং তারপর আপনার জন্য অলৌকিক ঘটনা দেখুন। আত্মিক সংকট কিছুদিনের মধ্যেই কেটে যাবে। শঙ্খ। হিন্দু ধর্মের শঙ্খকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে বাড়িতে পুজোর জায়গায় শঙ্খ রাখলে দেবী লক্ষ্মীর পাশাপাশি ভগবান বিষ্ণুর আশীর্বাদও পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে আরতির সময় অবশ্যই শঙ্খ বাজাতে হবে। এই প্রতিকার করলে ঘরে ইতিবাচক শক্তি বাস করে, এছাড়াও আর্থিক সংকট দূর হয়। এর ফলে ব্যক্তি ব্যবসাতেও উন্নতি লাভ করে। তাই বাড়িতে পুজোর আসনে অবশ্যই শঙ্খ রাখবেন। টিয়া পাখির ছবি। শাস্ত্রে তোতাকে বুদ্ধিমান ও জ্ঞানী পাখি হিসেবে ধরা হয়েছে। বলা হয় তোতা পাখির শেখার ক্ষমতা খুব দ্রুত। বাস্তুশাস্ত্রেও এর বিশেষ গুরুত্বের কথা বলা হয়েছে। ঘরে তোতা পাখি না পারলেও বাড়িতে তোতা পাখির মূর্তি বা ছবি রাখলে ছেলেমেয়েদের পড়াশোনায় আগ্রহ বাড়ে, দুঃখ, দারিদ্র, রোগ ইত্যাদিও বাড়ি থেকে দূরে চলে যায়। বাস্তুশাস্ত্র অনুসারে এটি বাড়ির উত্তর দিকে লাগালে উপকার পাওয়া যায়। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে হরে কৃষ্ণ।